হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ফাইনালি আজকে চলে এলাম যেটা সোনাখালি হাই স্কুলের স্কুল ময়দানের থিমের কাছে। তো এই থিমটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো পুরোটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো এই যে দেখতে পাচ্ছ সোনাখালি ময়দানের এই যে এইবারের থিম হয়েছে, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই যে এখানে থিম তোমরা দেখতে পাচ্ছ অলরেডি, করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রেই যন্ত্রণা। তো ফাইনালি তো গাইস ফাইনালি আজকে যেটা চলে এলাম, তো তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনেই রয়েছে সোনাখালি স্কুল ময়দানের যে থিমটা হয়েছে এইবারের। তো এইটা তোমরা দেখতে পাচ্ছ এখানে এইবারে যে থিম হয়েছে কতটা সুন্দরভাবে হয়েছে। তো আজকে মহালয়ার দিনকে এলাম, মহালয়ার দিনকে ভাই কতটা কি থিম এগিয়েছে আর সেই জিনিসটাই তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। তো অলরেডি এই যে দেখতে পাচ্ছ পুরো থিম এখানে সাজানো গোছানো অলরেডি চলছে। তো এখনও অনেক কিছু বাকি আছে, এই যে এখনও সব রোবট টোবট সব কিছু রয়েছে এখানে। তো এখনও অনেক কিছু বাকি রয়েছে। তো এখানে অলরেডি কাজকর্ম চলছে, তো যেটা দেখতে পাচ্ছ এখনও অনেক কিছু বাকি রয়েছে। তো পুজোতে অলরেডি কমপ্লিট হয়ে যাবে, তখন তো আরোই সুন্দর হয়ে যাবে। এই আর কিছুদিনের অপেক্ষা যে দুর্গাপুজোর পুরো থিম অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই আজকে মহালয়ার দিনের কতটা থিম হয়েছে, তো পুরোটা দেখতে পারছো। মহালয়ার দিনকে বেরিয়ে পড়লাম, তো এই দিনকে কতটা কাজ এগিয়েছে তোমরা দেখতে পারছো, যেটা সোনাখালি স্কুল ময়দানের থিমটা তো অনেকটাই সুন্দরভাবে এগিয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পারছো পুরো এই এখানের যে থিমটা। আচ্ছা তুমি বলবে? তো গাইস ফাইনালি এই যে দেখতে পাচ্ছ সোনাখালি স্কুল ময়দানের যে থিমটা এসেছে আজকে, তো দেখে নেবো। তো থিমটার নামটা কি?
Robot theme.
আচ্ছা রোবোটিক থিম। তো সবটা একটু মানে রোবোটিক টাইপেরই সব কিছু হচ্ছে আর কি। তো রোবোটিক থিম বললেই চলে। তো বাকি এবার চলো, তো পুরো থিমটা তোমাদেরকে ভিতর থেকে পুরোটা দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা আশা করি তোমাদেরকে এই সোনাখালি স্কুল ময়দানের যে থিমটা অনেকটা ভালো লাগলো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওতে একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে। তো নোটিফিকেশানটা অন করতে ভুলবে না। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye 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 bye. চলো।